Madam Mamata, we have no doubt about the ability of Mister Diwan. He is uh, uh, he is one of the best counsel, senior counsel you have chosen.
Yes, with his permission.
Let him let him assist us on your behalf.
With his permission, sir. Only one thing, sir.
Your point we have well taken.
Sir, it depends on some.
Madam Mamata, we have no doubt about the ability of Mister Diwan. He is uh, uh, he is one of the best counsel, senior counsel you have chosen.
Yes, with his permission.
Let him let him assist us on your behalf.
With his permission, sir. Only one thing, sir.
Your point we have well taken.
Sir, it depends on some.
ভাবুন, প্রধান বিচারপতি বলছেন যে দিদি আপনি যে অ্যাডভোকেট চুজ করেছেন তার এবিলিটি নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। ম্যাডাম, ম্যাডাম মমতা, আপনি যে অ্যাডভোকেট চয়েস করে এনেছেন, চুজ করেছেন, ওনার এবিলিটি নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, উনি সুপ্রিম কোর্টের দিগ্গজ আইনজীবী। মানে এটাই বলতে চাইলেন যে আপনি থামুন, প্লিজ আপনি থামুন, ওনাকে বলতে দিন। কি সিচুয়েশন হয়েছে আজকে আপনারা পুরো দেখলেন যে সুপ্রিম কোর্টের একদম মাহল তৈরি হয়ে গেছে গোটা গোটা, মানে পুরো দেশের মানুষ। আজকে আমরা সিনেমা দেখছিলাম, মোটামুটি মিল খোঁজার চেষ্টা করছিলাম যে আজকে কি নাটক চলছে। আমার মাথায় একটাই কথা ছিল, দু হাজার একুশের হুইল চেয়ার আর আজকের mamata banerjee দু হাজার ছাব্বিশের বিধানসভার আগে দিদির অ্যাডভোকেট রূপ, দিদি কিন্তু উকিল হয়ে গেলেন। ভাবলাম দিগ্গজ কোনো পয়েন্ট দেবেন, পয়েন্ট এবার ভাবুন, গেছিলেন কমিশনের বিরুদ্ধে নির্দেশ আনতে আর খেয়ে নিজে নির্দেশ চলে এলেন বাড়ি। মানে ওনাকেই নির্দেশ দিয়ে দেওয়া হলো যে আপনি ভাই টিম বানান, টিম বানিয়ে এসআইআর এর কাজ কমপ্লিট করুন। আর শুধু তাই নয়, আরেকটি হাস্যকর বিষয় ঘটেছে, সেটা হচ্ছে এই যে এসআইআর এর হিয়ারিং বন্ধ করাতে mamata banerjee গেছিলেন সুপ্রিম কোর্টে, তো নেক্সট যে ডেটটি পড়েছে তার দুদিন আগেই হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে। তাহলে বেসিক্যালি কিছুই হলো না, এমনি হালকা করে একটু মাহল একটু তেতে গেল, দিদির জন্য খবর হয়ে গেল। চলুন ভালো কথা, আমারও খবর পাওয়াই হলো। আচ্ছা, বিষয়টা হচ্ছে বিচারপতি, প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিপুল পঞ্চোলি বিচারপতির বেঞ্চে এই মামলাটি ওঠে। সম্মানের সাথে প্রধান বিচারপতি প্রথমেই বললেন যে item number thirty seven madam Mamata ব্যানার্জির মামলা, মামলা সামনে এলো। কি কি দিদি পয়েন্ট রেখেছেন, আবেদন কি? প্রথম আবেদন হচ্ছে, যেখানেও চুরির একটি প্রথম ধাপ, সেটা হচ্ছে যে দিদি চাইছেন যে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা হতে চলেছে সেটা যেন সংশোধিত এসআইআর এর পর যে ভোটার তালিকা রিলিজ হবে সেই ভিত্তিতে যেন না হয়, পুরনো ভোটার তালিকার ভিত্তিতে যেন ছাব্বিশের বিধানসভা হোক। মানে এই আবেদন মানে আপনি কত বড় চোর আপনি প্রমাণ করে দিলেন, এটা মানুষের স্বার্থে, এটা এই আবেদন মানুষের স্বার্থে ছিল। আচ্ছা চলুন ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে দিদি বলছেন যে এই যে নাম বাদ দেওয়ার খেলা চলছে, মানে হিয়ারিং কে বলছেন, এই যে হিয়ারিং প্রসেস চলছে, এই প্রসেসটাকে ইমিডিয়েটলি হুজুর আপনি কোনো নির্দেশ দিন আর এই প্রসেসটাকে স্টপ করে দিন, মানে হিয়ারিং এর দরকারই নেই, বন্ধ করুন তো এই সমস্ত, আর ভালো লাগছে না আমার। আছে বেসিক্যালি এই দুই পয়েন্টে আবেদন ছিল। মামলাটি স্টার্ট হয়। মমতা ব্যানার্জির আইনজীবী শ্যাম দিওয়ান তিনি শুরু করেন, তিনি বলছেন যে হুজুর লজিক্যাল ডিসক্রিপেন্সি ডিসক্রিপেন্সি নিয়ে আপনি তো অর্ডার দিয়েছেন। এখন বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যে মানে পশ্চিমবঙ্গে আট হাজার তিনশো জন মাইক্রো অবজারভারকে নিয়োগ করে দিয়েছে এই কমিশন, যার উল্লেখ কিন্তু কোথাও সংবিধানে নেই। দ্বিতীয়, ডোমিসাইল সার্টিফিকেট থেকে শুরু করে আধার কার্ড, ওবিসি সার্টিফিকেট কিছুই গ্রহণ করা হচ্ছে না হিয়ারিং এ। চার থেকে পাঁচ ঘন্টা মানুষ লাইনে দাঁড়াচ্ছে, চরম হয়রানি। আপনি ইমিডিয়েটলি এই হিয়ারিংটাকে স্টপ করে দিন, বন্ধ করে দিন। তো এটার উত্তরে প্রধান বিচারপতি বললেন যে ইতিমধ্যে নোটিশ জারি করা হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকের কাছে নোটিশ পৌঁছে গেছে, সুতরাং সব নোটিশ প্রত্যাহার করাটা বাস্তবসম্মত নয়, সুতরাং এই সমস্ত ডিমান্ড আপনি করেন না। মানে বেসিক্যালি তাই যে আপনি ভাই এই সমস্ত কথা বলেন না। এটা বলতে গিয়ে অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট গোপাল বলে একজন রয়েছেন, উনি বললেন যে দু হাজার দুই সালে অনেকেরই নাম ভোটার লিস্টে বাংলায় ছিল, এদিকে ইংলিশে হয়েছে, সেই কারণে একটু লজিক্যাল ডিসক্রিপেন্সি হচ্ছে। খুব নর্মাল এবং সুস্থ স্বাভাবিক হিয়ারিং চলছিল, যার মধ্যে মনে হলো মমতা ব্যানার্জিকে পেছন থেকে কেউ পুশ করে রেখেছিল যে ভাই আপনাকে দু লাইন বলতেই হবে, আপনি যদি দু লাইন না বলেন তাহলে রাজ্যে আপনাকে ঢুকতে দেওয়া হবে না, কারণ মাহল ক্রিয়েট করেছেন আপনি না অ্যাডভোকেট, তো অ্যাডভোকেট ওই দু লাইন যদি বলতেই না পারেন তাহলে কিসের আপনি অ্যাডভোকেট? এখন দিদির ওই প্রতিজ্ঞাবদ্ধ, দিদিকে তো বলতেই হবে। বিষয়টা হচ্ছে জয়মাল্য বাগচি, যিনি হাইকোর্টের বিচারপতি ছিলেন, উনি এখন সুপ্রিম কোর্টে রয়েছেন, বিচারপতি জয়মাল্য বাগচি, উনি তখন ইয়ার্কি মেরে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিকে নিয়ে বলতে লাগলেন যে মিস্টার দ্বিবেদী, রাকেশ দ্বিবেদীকে বললেন, রাকেশ দ্বিবেদী আপনারা জানেন যে কমিশনের দিকের আইনজীবী, ওনাকে বললেন যে মিস্টার দ্বিবেদী, বাংলায় কিন্তু আপনার নাম দ্বিবেদী করা হবে, কারণ ভ ধ্বনি আমাদের বাংলায় কিন্তু উচ্চারণ করা হয় না। একটা ইয়ার্কির মাহল চলতে লাগলো। প্রধান বিচারপতি সূর্যকান্ত বলে উঠলেন যে আমার নাম কি ঠিকভাবে উচ্চারণ করা হবে নাকি আমার নামেও গন্ডগোল হবে? এখানে মমতা ব্যানার্জির কোনো কিছু বলার ছিল না, বিশ্বাস করুন, একটা নর্মাল কথা নর্মাল ভাবে হচ্ছে, তার মধ্যে mamata banerjee লাফিয়ে বললেন না স্যার, আপনার নামও সঠিকভাবে উচ্চারণ করা হবে না স্যার। কি বিষয়? তো তারপর প্রধান বিচারপতি বললেন যে এত দিগ্গজ দিগ্গজ আইনজীবী আপনি এনেছেন, তার মানে এটাই বলতে চাইলেন ব্যাকে যে এই সুপ্রিম কোর্টটা সিন ক্রিয়েট করার জায়গা নয়। আপনি একজন নেতা হতে পারেন, আপনি মুখ্যমন্ত্রী হতে পারেন, আপনি সাংবিধানিক পদে বসে রয়েছেন বলে এতটা সম্মান দেওয়া হয়েছে যে যে গেট থেকে বিচারপতির গাড়ি ঢোকে সেই গেট থেকে আপনার গাড়ি ঢুকছে। এরপর আপনি যদি ভাবেন যে এইরকম নাটক করে একটা সিচুয়েশন তৈরি করবেন, তাহলে প্রত্যেকটা রাজ্যেরই এরকম ভাবে মুখ্যমন্ত্রী, বিভিন্ন নেতা মন্ত্রী এবার সুপ্রিম কোর্টে এসে এই করতে লাগবে। সুপ্রিম কোর্ট এই করার জায়গা নয়, সুপ্রিম কোর্টে একটা ডিগনিটি আছে, সেই কারণে দেশের সুপ্রিম বুঝতে হবে। তাও দিদি তো বলবেই। তারপরেও মমতা ব্যানার্জির জন্য আইনকে একটু সাইডে রেখে মেবি এখানেও মানবিকতার খাতিরেই হয়তো মমতা ব্যানার্জিকে দু লাইন বলতে দেওয়া হয়েছে, কারণ সুপ্রিম কোর্টের এটা আইনে নেই। অ্যাডভোকেটের লিস্ট তৈরি করা হয় কোন কোন অ্যাডভোকেট আর্গিউ করবেন, তার বাইরে কেউ সুপ্রিম কোর্টে কোনো কথা বলতে পারবে না। তারপরে মমতা ব্যানার্জিকে যথেষ্ট সম্মান দিয়ে প্রধান বিচারপতি বললেন যে আপনি দিগ্গজ দিগ্গজ আইনজীবী চুজ করেছেন, অসুবিধা নেই এখানে। তার পাশাপাশি তিনি এটাও বললেন যে আপনি এক কাজ করুন, যদি রাজ্যে বাংলার ভাষার পারদর্শী একটি দল দেয়, রাজ্য যদি দেয়, মানে মনে করিয়ে দিলেন যে আপনি রাজ্যে রয়েছেন, আপনি সরকার, বিরোধিতার রোল প্লে করছেন কেন? আপনি দিয়ে দিন না পারদর্শী একটি দল যা বাংলা বাংলা ভাষার কে ঠিকঠাক করে বুঝিয়ে দেবে। কমিশনকে মানে বলছেন এখানে যে এবং কমিশনকে জানায় যে এটি স্থানীয় উচ্চারণ জনিত ভুল, মানে কমিশনকে এবার জানিয়ে দিন যেটা স্থানীয় উচ্চারণের ভুল হচ্ছে, তাহলেই উপকার হবে। মানে বেসিক্যালি আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য এসেছেন, রাজ্য সরকার আপনি আপনি একটি দল দিয়ে দিন, কমিশনকে জানিয়ে দিন, তাহলেই তো সমস্যার সমাধান হয়ে যায়। না, দিদি তো গেছেন ওখানে নাটক করতে। এত বড় লজিক্যাল কথার উত্তর mamata banerjee শুনুন, বলছেন আমি সেই রাজ্যের মানুষ যখন ন্যায় দরজার আড়ালে কাঁদে। এই কথার কি মানে হয়? দরজার আড়ালে কাঁদে তখন মনে হয় কোথাও ন্যায় নেই, আমি একজন বন্ডেড লেবার, আমি দলের জন্য নয় মানুষের জন্য লড়ছি। আপনি আরজিকরের টাইমে ছিলেন কোথায়? আপনি আরজিকরের মামলাতে কেন অ্যাডভোকেট হয়ে যাননি? তখনও তো হতে পারতেন। এই রিসেন্ট যে আগুন লাগলো সেই মামলাতে আপনি মানে আপনি আছেন কোথায় আমি বুঝতে পারছি না। আপনি অ্যাডভোকেট হঠাৎ করে, মানে এটা এটা কোনো যুক্তি? যখন এইরকম ডায়লগ দিতে লাগলেন তখন সূর্যকান্ত বুঝে গেলেন প্রধান বিচারপতি যে ইনি এখানে নাটক করতে এসেছেন, তো বেশি নাটক করতে দেওয়া যাবে না, আবার বেশি বলাও যাবে না, বললে তো আবার বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। মানে মমতা ব্যানার্জির সাথে ডিল করতে গেলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে আপনাকে সাবধানে ফুক ফুককে পা রাখতে হবে। সেই কারণে প্রধান বিচারপতি বুদ্ধি অ্যাপ্লাই করে বললেন, মানে বুদ্ধি রেখে বললেন যে অলরেডি উনিশ জানুয়ারি আপনারই বিচারপতি, আপনারই আইনজীবী কপিল সিব্বল এই সমস্যাগুলি তুলে ধরেছিলেন, প্রতিটি সমস্যারই সমাধান আছে, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো নির্দোষ ব্যক্তির নাম বাদ যাবে না, সেই রকমই প্রকৃত ভোটারেরই নাম থাকবে লিস্টে। প্রধান বিচারপতি বুঝিয়ে দিলেন প্রকৃত ভোটারেরই নাম থাকবে লিস্টে, কোনো নির্দোষেরও নাম কিন্তু বাদ যাবে না। মামলার কোনো গ্রাউন্ডই নেই, কারণ এসআইআর যে প্রসেসটি চলছে সেটা অলরেডি সুপ্রিম কোর্টের নজরদারিতেই চলছে। যদি কোনো কারণে কমিশন হেরফের করে থাকে বা mamata banerjee যদি বাই চান্স কিছু গন্ডগোল ধরে ফেলে থাকেন, তাহলে সুপ্রিম কোর্টে গেলেই তার বিচার হবে, কারণ এটা তো সুপ্রিম কোর্টের নজরদারিতে তত্ত্বাবধানেই হচ্ছে। এই মামলা বেসিক্যালি বেসলেস। তারপরেও দিদিকে টাইম দেওয়া হলো, যেখানে আরেকজন আইনজীবী ডি এস নাইডু বলে উঠলেন যে আমাদের কাছে কোনো অভিযোগ কপি নেই। mamata banerjee আবার মানে ওনার শেষ, ওনার বলার কিছু নেই, তাও তিনি আবার বলে উঠলেন যে দয়া করে আমাকে বলতে দিন। আবার শুরু করে দিলেন যে শ্বশুর বাড়িতে গেলে সারনেম চেঞ্জ করে দিচ্ছে, নাম চেঞ্জ করে দিচ্ছে, গরিব মানুষ ফ্ল্যাট কিনছে তো তার জন্য বাদ চলে যাচ্ছে, আধার কার্ড নথি হিসেবে নিচ্ছে না, ডোমিসাইল নিচ্ছে না, সেই একই কথা। যে প্রসেস দু বছরে হওয়ার কথা সেটা দু মাসে কেন হচ্ছে, বিএলওরা আত্মহত্যা করছে কেন, শুধু বাংলায় হচ্ছে? এখন বিষয়টা হচ্ছে আমরা যত দিন এগোচ্ছি, এটা তো ভালো কথা না, দু বছরের প্রসেস দু মাসে হচ্ছে, তো দিদির এটাতেও প্রবলেম। তো এই কথাটি তুলতেই বিচারপতি আবার মানে মমতা ব্যানার্জিকে প্রধান বিচারপতি সমস্ত কথার উত্তর দিয়েছেন। প্রধান বিচারপতি বললেন পুরো প্রক্রিয়ার একটি সীমা আছে, একটি সময়সীমা আছে, আমরা দশ দিন বাড়িয়েছি অলরেডি, তার মধ্যে আট দিন বাকি আছে, সুতরাং এক সপ্তাহ আপনাকে সময় দেওয়া আর সম্ভব নয়। এটা বলতে মমতা ব্যানার্জি বলে উঠলেন যে ভাই ইআরওদেরকে তো ক্ষমতাই দিচ্ছেন না, অবজারভারদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ইন্টেনশনালি বুলডোজ করা হচ্ছে রাজ্যকে, একদম মানে যাচ্ছে তাই ব্যাপার, এরকম একটা পরিস্থিতি। তার মধ্যে সহ্য না করতে পেরে রাকেশ দ্বিবেদী বলে উঠলেন যে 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 মানে এরম বললেন যে সেকেন্ড ক্লাস অফিসারগুলোকে আমরা বলেছিলাম নিয়োগ করার জন্য, রাজ্যকে একাধিকবার বলা হয়েছে, কিন্তু উনি মাত্র আশি জন দিয়েছেন। এরকম স্বাভাবিক ব্যাপার, অত বড় রাজ্য যেখানে বিরাশি হাজার বুথ, সেখানে এই আশি জন আশি জন দিয়েছেন, এটা বলেছেন। এবং বলেছেন যে সেই কারণে আমরা মাইক্রো অবজারভারকে নিয়োগ করতে বাধ্য হয়েছি। এটা শুনেই মমতা ব্যানার্জি আবার বলতে লাগলেন যে কোনো বিধিবদ্ধ নিয়ম নেই, মানে মাইক্রো অবজারভার নিয়োগ করার নাকি কোনো বিধিবদ্ধ নিয়ম নেই। তো এই ঝামেলা অশান্তির মধ্যে আবারও ওপেন করে দিলেন সলিসিটর জেনারেল যে eci এর যে কর্মকর্তারা পশ্চিমবঙ্গে কাজ করছে তাদের জন্য রাজ্য পুরো শত্রুদের পরিবেশ তৈরি করে রেখেছে, মানে তারা ফিল করছে যারা শত্রু, মানে eci এর কর্মীরাই হচ্ছে শত্রু। তো এইরকম একটা পরিবেশ রয়েছে। এবার দেখুন প্রধান বিচারপতি সমস্ত শুনছেন, আর আজকেই শুনছেন তা নয়, তিনিও তো আফটার অল মানুষ, দিনের শেষে তিনি তো জানেন যে কি হচ্ছে কি না হচ্ছে বেঙ্গলে। তো শেষ পর্যন্ত প্রধান বিচারপতি বললেন যে পুরো শুনানিটা আমি লাস্ট নেক্সট সোমবার দিন শুনবো, আপাততর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আপনি যে রাজ্য সরকারে রয়েছেন এটা মনে করিয়ে বললেন যে আপনি এক কাজ করুন, আপনি যেসব অফিসারকে দিতে পারবেন তাদের লিস্ট আমাকে দিন, আমি নেক্সট সোমবার দিন মামলাটি শুনবো। তারপরেও দিদি সেই একই কথা চিৎকার করে বলতে থাকেন যে মানুষের অধিকার রক্ষা করুন হুজুর, মানুষের অধিকার রক্ষা করুন। আর পুরোপুরি একটা মানে আমি বেসিক্যালি যেটা বুঝলাম এই হিয়ারিং এ আজকে কিছুই ছিল না। মমতা ব্যানার্জিকে সম্ভবত আইপ্যাকের দিক থেকেই নির্দেশ দেওয়া ছিল যে দিদি আমাদের ইলেকশনে লড়ার মতো কোনো টপিক নেই, কোনো মুদ্রা নেই, করাপশনে আমরা জর্জরিত, তো এবার এমন কিছু করুন যাতে আপনি লাইমলাইটে চলে আসুন। তো দিদি হয়ে গেলেন অ্যাডভোকেট, সেটা দেখিয়ে দিলেন যে দেখুন ভাই আমিও সুপ্রিম কোর্টে গিয়ে আর্গিউ করতে পারি। ভাবুন মমতা ব্যানার্জির ভাগ্য বটে, মানে উনি আর্গিউ করলেন অ্যাজ অ্যান অ্যাডভোকেট আর স্টার্টিংই করলেন সুপ্রিম কোর্ট থেকে, মানে ভাবা যায়। যাই হোক, আপনারা তো এই সমস্ত দিকে উলঝেছিলেন, ইনফ্যাক্ট আমিও এই খবরের দিকেই ঢুকেছিলাম, কিন্তু ব্যাকে যে এত বড় খবর খবরের কাগজে নিজের শিরোনাম তৈরি করছিল সেটাই আমি ভাবতে পারিনি। জানা যাচ্ছে ইডির নজরে এবার পুলিশের কর্তারা রয়েছেন।
রাজ্যের পুলিশের কর্তারা ইডির নজরে রয়েছেন। এতদিন পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশা ছিল যে কোন কোন লেভেলের কর্তা থাকতে পারে, আর এইবার সেই ধোঁয়াশা ক্লিয়ার করে ইডি সূত্রে জানা গেছে যে পাঁচজন পুলিশ কর্তা ইডি রাডারে রয়েছেন, যারা হচ্ছেন ডিআইজি এবং আইজি স্তরের কর্তারা। যদি এনারা করাপ্টেড হন, যদি এনারা টাকা খান, তাহলে বাকি আর কাউকে দোষ দিয়ে আপনারা কোথায় যাবেন? জানা যাচ্ছে কয়লা পাচারের সুবিধা ভোগী বলে চিহ্নিত করে রাখা হয়েছে এই সমস্ত পুলিশ কর্তাদেরকে এবং অতি শীঘ্রই এনাদেরকে তলব করা হবে। এবার ডিআইজি আইজি লেভেলের ব্যক্তি জাস্ট সামান করে দিলাম চলে এলো তা তো নয়, তাদের জন্য পুরো পরিস্থিতি, পুরো পরিবেশ তৈরি করা হচ্ছে এবং যা যা ডকুমেন্ট লাগে সব কিছু তৈরি করতে ইডি এখন ব্যস্ত যে সেই উচ্চ পুলিশ কর্তাদেরকে তলব করা হবে কয়লা পাচার মামলায়। এবার এটা কোথায় থেকে ধরা পড়লো? সেই ঝাড়খণ্ডের কথা আমি আপনাদের সামনে উল্লেখ করেছিলাম। ঝাড়খণ্ডের বিসিসিআই এর খনি থেকে যে বেআইনি কলা কয়লা তোলা হয়েছে, সেই কয়লাগুলি পাচার করা হয়েছে রাজ্যের বিভিন্ন ইট ভাটা এবং আয়রনের কারখানাগুলিতে, সেখানে কয়লা পাচার করা হয়েছে। এবার উদ্ধার যেগুলো হয়েছে, বড় বড় ব্যবসাদারদের বাড়িতে যখন তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা, আমরা তো জাস্ট ব্যবসাদার বলে উড়িয়ে দিই, কিন্তু সেই ব্যবসাদারদের বাড়িতেই লুকিয়েছিল আসল খাজানা। এইবার উদ্ধার হয়েছে পনেরো কোটি টাকার উপর নগদ। খুব নর্মাল, পনেরো কোটি টাকা তো কিছুই না, পনেরো কোটি টাকা তো জাস্ট এমনি নগদ উদ্ধার হয়েছে। বিপুল পরিমাণ সোনা রূপা উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে বেআইনি আর্থিক লেনদেনের বেশ কিছু কাগজ, হাওয়ালার মাধ্যমে বিদেশে পাচার করা টাকার বহু নথি আর তিরিশটির বেশি ডায়েরি উদ্ধার হয়েছে। আর সেই ডায়েরিতেই পুলিশ কর্তাদের নাম, তাদের লেনদেন, কোন কর্তাকে কত টাকা দেওয়া হয়েছে তার কাচ্চা চিঠা লেখা রয়েছে। এবং মানে যাকে বলা হয় পুলিশ কত টাকা পার্সেন্টেজ, কত পার্সেন্টেজে নিয়েছেন, কোন পুলিশ কর্তা নিয়েছেন, তার নাম শুদ্ধ লেখা আছে। এমনটাও সূত্রে জানা যায়, ইডি আধিকারিক জানিয়েছেন যে যখন ওই কর্তাদের নাম দেখেছেন, তো নাম দেখার পর ইডি আধিকারিকের চোখ কপালে উঠে গেছে। মানে এতটাই নোন, এতটাই চেনা নাম হতে চলেছে রাজ্যের, আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। এবং ওনাদেরকে যে সামান করা, মানে বিষয়টা হচ্ছে যে এনারা এতটা করাপ্টেড কিন্তু হয়েছেন, দু হাজার পঁচিশের কয়লা পাচারের মানে যে র্যাকেটটা ভয়ঙ্কর ভাবে বেড়েছিল, বেড়ে তো ছিল বেড়ে তো ছিল দু হাজার বাইশের পর থেকেই, কিন্তু এই চব্বিশ পঁচিশে ভয়ঙ্কর কয়লা পাচারের লেনদেন হয়েছে টাকা। তো সেই লাভ্যাংশই যে পুলিশ কর্তার পকেট গরম করে দিয়েছে, তার তথ্য সেই ডায়েরি পেয়ে গেছে ইডি। আর এই কারণে ইডির তল্লাশিতে আপনারা দেখতে পাবেন লাল ডায়েরি, নীল ডায়েরি, হলুদ ডায়েরি, এই যে ডায়েরি, কারণ টাকার হিসাব ভাই, আমরা তো সামান্য সবজি বাজার করলেও আমাদেরকে নথিতে লিখে রাখতে হয় যে মাসিক খরচা এই হয়েছে। তো সেই জায়গায় কোটি কোটি টাকার হিসাব, সে তো ডায়েরি ছাড়া তো মেনটেন করাই সম্ভব না। আর সেই ডায়েরি ইডি আধিকারিকের হাতে লেগে গেছে। এখন আমরা ওয়েট করে রয়েছি ডিআইজি আইজি পদে কারা থাকতে পারে, মোটামুটি আজ তো করতেই পারছি, কিন্তু নামটা সামনে এলে ধরুন বলতে একটু সুবিধে হয়। এখন দেখি কবে তাদেরকে সামান করা হয় আর কিভাবে কয়লা পাচারের দুর্নীতি একের পর এক সামনে আসে।
যাই হোক, পুরো বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।